বিসমিল্লাহির রহমানির রহিম। উদাহরণ 6, কোন আসল 3 বছরে মুনাফা আসলে 5500 টাকা হয়, মুনাফা আসলের 8 ভাগের 3 ভাগ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করো। সমাধান, মনে করি আসল 8 টাকা, তাহলে মুনাফা সমান 8 এর মানে আসল এর 8 এর অর্থ আসল এর 8 ভাগের 3, 8 8 কাটিয়ে দিলাম, তাহলে 3 টাকা। অতএব মুনাফা আসল, আসল হইল 8, মুনাফা পেলাম 3, 8 আর 3 যোগ করে হয় 11 টাকা। মুনাফা আসল 11 টাকা হলে আসল, যখন মুনাফা আসল 11 টাকা তখন আসল ধরছি আমরা 8 টাকা। মুনাফা আসল 1 টাকা হলে আসল 11 চেয়ে 1 কম, কম হলে ভাগ হয়, ভাগ হলে নিচে লিখতে হয়, তাহলে 11 নিচে। 1 কম 5500 বেশি, বেশি হলে গুণ হয়, গুণ হলে উপরে লিখতে হয়, বেশি হলে গুণ হয়, গুণ হলে উপরে লিখতে হয়। তাহলে 5500 টাকা হলে আসল 8 গুণ 5500 নিচে 11, 11 একে 11, 5 11 55, দুইটা শূন্য উঠে গেল। এখন 8 5 40, 40 লিখলাম, 1 0 2 0 2 0 দিলাম, তাহলে হলো কত? 4000 টাকা। অতএব আসল 4000 টাকা। মুনাফা, মুনাফা আসল বিয়োগ আসল, তাহলে মুনাফা আসল 5500, আসল হলো 4000, তাহলে মুনাফা হলো 1500 টাকা বিয়োগ করে। এখন 4000 টাকায় আসল পাইছি 4000, তাহলে 4000 টাকার সময় হলো 3 বছর, 3 বছরের মুনাফা 1500 টাকা। অতএব 1 টাকার এক হইল কম, কম হলে ভাগ, ভাগ হলে নিচে লিখতে হয়, তাহলে এক হলো কম, কম হলে ভাগ, ভাগ হলে নিচে লিখতে হয়, তাহলে নিচে। 3 বেশি এক কম, কম হলে ভাগ, ভাগ হলে নিচে লিখতে হয়। এবার একের চেয়ে বেশি, বেশি হলে গুণ হয়, গুণ হলে উপরে লিখতে হয়, গুণ হলে বেশি, বেশি হলে উপরে লিখতে হয়। আর নিচে এক এক মিলে গেছে, ওটা লেখার দরকার নাই। তাহলে 4000 গুণ 3, তাহলে আমরা 0 0 করি, 0 0 2 0 0 0 2 0, এখানে 1 0, এখানে 1 0, তাহলে 3 1 3, 3 5 15, এই 1 0 উঠে গেল, 2 2 4, 2 25, 50, 25কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো কত? 12.5 বা 12 সমস্ত 2 ভাগের 1 টাকা। অতএব মুনাফার হার হবে এখানে 100 টাকার কারণে পার্সেন্ট, তাহলে 12 সমস্ত 2 ভাগের 1%। এখানে একটু বলি, আমরা এই জায়গায় থেকে আসল, এই বেশি হয় আসল, তাই আসলটা 8 ধরেছি, মুনাফা অটোমেটিক 3 চলে আসছে। আমরা আসল এক্স ধরে করতে পারি, আসল 100 ধরেও করতে পারি। তো আমরা এখানে 8 ধরে আসল করছি। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। এই ভিডিও দেখে আপনারা উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ।